সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HILI KRISHI CITRO ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সাতই মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গবাদি পশুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মাত্র পঁচিশ হাজার টাকার আপনাদেরকে বকনা দেখানোর চেষ্টা করবো। দর্শক, আজকে যে বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করবো মাত্র পঁচিশ হাজার টাকা। আপনাদের অবিশ্বাস হলেও আপনি যে এই হাট থেকে পঁচিশ হাজার টাকায় বকনা সংগ্রহ করতে পারবেন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কত পিস বকনা নিয়ে এসেছিলেন?
ভাই পনেরো পিস
পনেরো পিস। বেচা বিক্রি করছেন কয়টা?
করেছি পাঁচশো ভাই।
পাঁচ ছয়টা পর্যন্ত করছেন। কত আর কয়টা আছে?
এই দেখলাম।
এগুলা সব আছে। আমি শুনলাম নাকি বিশ পঁচিশ হাজার টাকার মধ্যেও কিন্তু নাকি বকনা পাওয়া যাচ্ছে, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখলেন হবে, এগুলেন হবে। হ্যাঁ, এই দেখলেন, দেখান, এই দেখলেন।
ও, এখানে প্রমাণ সহ আছে, একবার প্রমাণ সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে।
দর্শক, মাত্র বিশ পঁচিশ হাজার টাকার বকনা পাবেন।
হ্যাঁ, এই দেখলেন পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ,
কত দাম যাচ্ছেন এটা?
এরা দাম চাচ্ছে সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ হাজার টাকা দাম যাচ্ছেন। বাজারে কত বলছে?
পঁচিশ,
পঁচিশ হাজার টাকা দাম দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ হাজার। পঁচিশ করে দেন,
হ্যাঁ, দেওয়া যাবে, তাও দেওয়া যাবে।
পঁচিশ হলে দেওয়া যাবে। পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলে দেওয়া যাবে দর্শক, মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, আমরা এটা দেখি, এটা দেখি।
ওইটাও তাই, বাসা তোলা আছে, ওইটা ওই রকম, কিন্তু ওটা না সাইওয়াল।
এটাও তো, এটা তো ছোট, এটা সাইওয়াল, এটা অল্প একটু নাভি আছে দর্শক।
আর অল্প একটু লাগিয়ে আছে। আমি চলে গেলাম।
এটাও পঁচিশ। এটা কমে দেন, দুই হাজার কমে দেন, দুই হাজার কমে দেন, তেইশ, চব্বিশ।
না না, দেওয়া যাবে চব্বিশ হলে দেওয়া যাবে।
দর্শক, চব্বিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই বকনাটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, যত যাচ্ছি ততই কিন্তু কমের মধ্যে আপনার বকনা দেখানোর চেষ্টা করতেছি। এই বকনা কত দাম যাচ্ছেন?
এরা দাম চাচ্ছে বাইশ।
বাইশ হাজার টাকা। এটা তো অনেক বড়, এটা তো অনেক ছোট, এটা ফ্রিজে আমার বাচ্চা, তাও তারপরে হলো।
ওটা ফ্রিজিয়ামের বাচ্চা। হ্যাঁ, ওরা জাত যে আলাদা, বুঝেছেন, এই জন্য মান আলাদা।
ও আচ্ছা, জাত মানে দিক দিয়ে আলাদা।
পনেরো হলেও দিয়া পাবো।
পনেরো, কি বলেন?
হ্যাঁ, পনেরো, মাত্র পনেরো।
মাত্র পনেরো। দর্শক, মাত্র পনেরো। আমরা যদি আমরা প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতই যাচ্ছি ততই কিন্তু দাম কমে যাচ্ছে। আর দর্শক, মাত্র পনেরো হাজার টাকায় গরু, মাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, ফ্রিজিয়ামের বাচ্চা,
কত কম করবেন? আরো কত কম?
আর কম হবে না ভাই।
বারো, বারো, বারো করে দেন।
না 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 ভাই, না। চোদ্দ, যা, চোদ্দ, চোদ্দ, চোদ্দ,
বারো, বারো হবে, বারো করে দেন। আর একটু নুনটা নরম করেন।
আর তেরো করে দিব।
তেরো, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু বকনা পাচ্ছেন দর্শক। এই যে সুবিশাল একটি কিন্তু আপনারা দেখতেছেন, খুবই সুন্দর একটি বারো হাজার টাকায়, তেরো হাজার টাকায় আর কি বকনা। এটা এটা কত?
ওরা পঁচিশ,
এইটা পঁচিশ,
ওরা বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ, বিশ করে দেন, বিশ দিলেন একবারে দর্শক, মাত্র বিশ হাজার টাকায় বকনা, মাত্র বিশ, মাত্র বারো, মাত্র পঁচিশ।
তা দিলাম।
দর্শক, আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে দর্শক পাঁচবিবি পশুরহাটে, ছোট বড় মাঝারি সাইজের সব গরুরই। আচ্ছা দর্শক, আমরা সেই ভাইরাল চাচার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভাইরাল হয়ে গেছেন তো, মাত্র বারো হাজার টাকায় করে দিচ্ছেন নাকি?
পুরা ভাইরাল বা
পুরাই ভাইরাল, মাত্র বারো হাজার টাকায় করে দিচ্ছেন।
ভাই, যে একটা বারো হাজার বাচ্চা
একটা আছে মাত্র। আমরা জানি যে অনেক গরু থাকবে আপনার কাছে, একটা মাত্র বারো।
আজকে একটা হাজার কম দাম
দেখি মাত্র বারো হাজার টাকার গরুটা দেখি। আরে দর্শক, এই যে মাত্র বারো হাজার টাকায় বকনা না বকনা গরু, মাত্র বারো হাজার টাকায় বকনা।
হোক না।
দর্শক এখানে এটা কত? এটা কত?
এটা তেইশ।
তেইশ। এটা কি কমা যায় না বারোর মধ্যে?
না ভাই, এটা আর কমানোর টাকা নাই।
দশ, দশ, দশ করে দেন।
না না, এটা আবার এগারো সাড়ে এগারো কিনা।
সাড়ে এগারো কিনা?
হ্যাঁ
আচ্ছা সাড়ে এগারো দিয়ে দেন, পাঁচশো কম, পাঁচশো কম, লাভ হবে না।
না বাবা না, দিলে লাভ হবে না। না,
সাড়ে এগারো হাজার টাকায় কিন্তু আপনারা বকনাটা সংগ্রহ করতে পারবেন দর্শক এই গরুটি। এটা কত দাম যাচ্ছেন? এটা তেইশ হাজার টাকার বকনা, তেইশ হাজার টাকার বকনা দেখেন দর্শক, খুবই সুন্দর একটি বকনা, তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার,
এটা বয়স কত মাস?
তিন চার মাস হবে।
সাত আট মাসের মতন বয়স হবে। কত হলে বেচবেন এটা?
এটা বাইশ পর্যন্ত দেওয়া যাবে।
বাইশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা এই দুটো কত? এই দুটো কত?
এটা এটা একই দাম বাবা,
এই দুটো কত?
এটা পনেরো হাজার।
পনেরো। এটা তেরো করে দেন, তেরো, তেরো
না বাবা, এটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না? লাস্ট কত? কমান একটু কমান।
লাস্ট সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার টাকায় বকনা দর্শক। এটা বলেন, এটা বলেন।
এটা ওই তেইশ হাজার দাম।
তেইশ হাজার টাকা দাম। কমে দেন, কমে দেন, দাম কমে দেন।
এক হাজার কমান যাবে
এক হাজার কমা যাবে, দু হাজার কমে দেন,
না, আবার দু হাজার লাভ হবে না।
লাভ হবে না।
না, দেড় হাজার মতো করা যাবে না, দেড় হাজার,
সীমিত লাভ করেন, সীমিত লাভ করেন। চার হাজার, দেড় হাজার, মানে সাড়ে সাড়ে একুশ হাজার টাকা।
সাড়ে একুশ।
সাড়ে একুশ হাজার টাকায় কিন্তু আপনার বকনা সংগ্রহ করতে পারছেন দর্শক। আপনাদের কি কি বলেছিলাম শুরু, প্রথমে আপনাদেরকে বড় সাইজের বকনা দিয়ে শুরু করবো, লাস্টে সবার থেকে ছোটো দিয়ে আপনাদেরকে ধামাকা অফার দিয়ে শেষ করে দেবো। দর্শক ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখানোর চেষ্টা করে সুযোগ করে দেবেন। দর্শক আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।